হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। সুন্দরবন ভাই ভাই ব্লকের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজ বেরিয়ে পড়েছি এক নতুন ভিডিও নিয়ে। তো আজ আমরা কি করব?
কাঁকড়া খুঁজবো, কাঁকড়া।
আজকে আমরা কাঁকড়া খুঁজবো। তো
আমরা খাড়িতে চলে এসেছি। এবার খাড়িতে এসে চড়ে নেমেছি। চড়ে নেমে কাঁকড়ার গর্ত খুঁজে কাঁকড়া খুঁজবো, কাঁকড়া খুঁজে নিয়ে বাড়ি যাব।
তো তাহলে আজ আমরা এখান থেকে ভিডিও শুরু করছি নাকি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো, আমাদের কাঁকড়ার সরঞ্জাম সব রেডি। সবাই সবাই রেডি তো?
ঠিক আছে, হ্যাঁ সবাই রেডি।
রেডি রেডি, একদম রেডি।
চলো। তো আমার কাকা একটা কাঁকড়ার গর্ত পেয়েছে বলে বলেছে, সেখানে যাচ্ছি আমি। কাকা, গর্ত একটা আছে?
আছে একটা,
ওই তো ওই তো ওই তো ওই তো, ঠিক আছে, আস্তে আস্তে।
আছে আছে,
এই তো বৌনি কাঁকড়া পেয়ে গেছি আমরা, বৌনি কাঁকড়া। বর্দা ব্যাগ নিয়ে আসো। আমার কাকা একটা বৌনি কাঁকড়া পেয়েছে।
এই যে বড় কাঁকড়া, বড় একটা পেলাম।
সবাই দেখে শুনে কাজ করবে।
হ্যাঁ দেখে শুনে তো কাজ করতেই হবে।
একটা গর্ত পেয়েছে আমার বর্দা, দেখতেই পাচ্ছ কত বড় বড় পাড়া। এতে বড় কাঁকড়াই হবে তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ বড় কাঁকড়া।
হ্যাঁ হ্যাঁ, বড় কাঁকড়া।
অনেক বড়ই কাঁকড়া, দেখো খুঁচে দেখো। কই ঠিক আছে?
হ্যাঁ
ও এটা একটা খোঁচা গর্ত ছিল নাকি?
হ্যাঁ, খোঁচা করতো।
বড় কাঁকড়া তো, অনেক বড় কাঁকড়া পেয়েছি, বড় কাঁকড়া পেয়েছি।
হ্যাঁ, বড় কাঁকড়া, বড় কাঁকড়া,
ধরো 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 ধরো। সুন্দরভাবে তুলেছে আমার বর্দা, কাঁকড়া ধরেছে আমার কাকা।
এই যে বড় কাঁকড়া,
সত্যি বর্দা এইভাবে বড় তুললে আজকে
বড় কাঁকড়া তুললাম।
বড় কাঁকড়া, বড় কাঁকড়া।
মন পোষায় যাবে আজকে।
এই নাও, এই নাও।
হ্যাঁ বড় কাঁকড়াই নাও,
তাহলে আমরা কটা পেলাম?
হ্যাঁ, দুটো দুটো।
দুটো,
তো আমরা দুটো কাঁকড়া পেয়েছি, একটা বড় একটা ছোট।
একটা ছোট।
চলো আবার গিয়ে দেখি। সবে দুটো কাঁকড়া পেয়েছি আমরা, দেখা যাক সারাদিনে কত কাঁকড়া সংগ্রহ করতে পারে। তো আমার আলী ভাই চলে এসছে। আলী ভাই বাড়িতে আজকে একটু আলু লাগাইছে, সেই আলুতে জল দিচ্ছিল। তো আলী ভাই আমাদের ভিতরে আবার চলে এসছে। এসে পর আমার আলী ভাই একটা কাঁকড়ার গর্ত পেয়েছে। কত দূরে? কই কাকা কই?
এই তো এসে গেছি।
আসো। প্রচণ্ড হরগোজা কাটা, চলতে এমনি খুব কষ্ট হচ্ছে, দেখতেই পাচ্ছ। আমার আলী ভাই এসে বড় একটা গর্ত দেখেছে। তো খোঁচো দেখো কি হয়। তো আমার আলী ভাই শুরু করেছে।
এখানে কাঁকড়া আছে।
আমার আলী ভাই না থাকলে খুব একটা ভালো লাগে না। বাবা ঠান্ডা লেগে কাশি হচ্ছে কেন?
ঠান্ডা তো লাগবে, নতুন ঠান্ডা পড়েছে না।
ঠান্ডাও লাগছে। সে কি অত বড় গর্তে কাঁকড়া নেই?
না,
আলি হাত ঢুকে দেখতো গর্তের মুখ কোনো দিকে গেছে কিনা। বড় কাঁকড়া থাকলে একটা বড় কাঁকড়া থাকবে। যা একটা গর্ত মিস হয়ে গেল আমাদের।
তোর এইখানের দিকে খুঁজতে হবে, এইখানের দিকে।
এইখানের দিকে করতো।
গর্ত এই কানার দিকে আছে তো।
হাঁপাইয়ে গেছি আর তো বারইও না।
তো গর্তটায় কাঁকড়া আছে, অনেক পরিশ্রম করছে। কি লাগবে?
লাপনা লাগবে, লাপনা।
দুজন আমাদের অপারক হয়ে গেছে, এখন ধরেছে আমার বর্দা। দেখা যাক বর্দার চেষ্টাটাই
সফল হয় নাকি
সফল হয় কি না।
পারবো না কি?
তো আমার কাকার অর্ধেক বডি ঢুকে যাচ্ছে একটা কাঁকড়ার গর্তে। তাহলে কত পরিশ্রম করতে হচ্ছে, কত পরিশ্রম করে আমাদের কাঁকড়া বের করতে হচ্ছে। কি হলো?
আহ
আরও একটা আছে, এটা তো নরম কাঁকড়া।
লেওয়া কান কাঁকড়াটা রে,
আর নেই, আর নেই।
না তো দেখি না।
খোসা দাও, খোসা দাও, দিয়ে দেখো, চেক করে দেখো,
দেখ শিখ দিয়ে দেখ,
এই এই যে এই ঠ্যাঙে বাদ দিছিল।
এই যে এই যে আমাদের নরম কাঁকড়া একদম, এটা দিয়ে চপ হবে, বেসন দিয়ে তেলে দিয়ে চপ হবে।
একদম নরম কাঁকড়া।
এটা কাঁকড়ার ঠ্যাং, নরম ঠ্যাং, বিশাল কষ্ট হয়ে গেল।
তো বড় গর্ত করছে। কই গর্ত পেয়েছো? কই? আছে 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 আছে, দিকে দিকে দিকে, সাবধানে তুলবে, সাবধানে,
আস্তে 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 আস্তে
আস্তে আস্তে তুলো।
মেয়ে কাঁকড়া, মেয়ে
আস্তে আস্তে।
মেয়ে কাঁকড়া
কাঁকড়া, মেয়ে কাঁকড়া,
ধরেছি ধরেছি।
ধরো, এটা কি, এটা কি,
মেয়ে কাঁকড়া, মেয়ে এক এক
এটা মেয়ে কাঁকড়া, মেয়ে কাঁকড়া।
এটা এটা কি মেয়ে কাঁকড়া?
হ্যাঁ
ডিম এলা, ডিম এলা কাঁকড়া, ডিম মেয়ে।
বাহ, এই কাঁকড়াটা কি ডিম আছে?
ডিম আছে, ডিম।
হ্যাঁ মেয়ে কাঁকড়া, ডিম আছে।
ওদের ওদের ডিম কাঁকড়া কত করে?
আটশো টাকা নশো টাকা কেজি।
ডিম কাঁকড়ার?
হ্যাঁ একশো গ্রামের দাম একশো টাকা।
হুম, এটা একশো গ্রাম আছে।
ঠিক আছে, এরকম এরকম খুঁচে আজকে পুরো মন খুশি করে দাও।
দাও ব্যাস,
কি আর কত সময় খুঁজবে নাকি?
এই তো এখন চলে যাব, একটু খুঁজে এই সামনে একটু দেখে টেকে চলে যাবো, দু একটা হয় নাকি দেখি।
আর অল্প একটু এই বেরোতে বেরোতে যা পাই।
আচ্ছা ঠিক আছে,
এই তো একটা আছে মনে হয়, এই যে পাড়া দেখছি,
হ্যাঁ এই গর্তটা আছে,
গর্ত আগে খুঁজবে নাকি?
একটু খুঁজে দিক, পরিষ্কার করে দিক একটু।
দাও। ট্যালেন্ট, সত্যিই বর্দার ট্যালেন্ট, খুব ট্যালেন্ট গো। এত বড় কাঁকড়া তুমি কি করে বুঝলে? বড় কাঁকড়া
বড় কাঁকড়া তুলেছি, এই গর্ত দিয়ে বড় কাঁকড়াই তুললাম পাড়া দেখে খুঁজে।
ধরো আলী ভাই ধরো, দাও বড়ই কাঁকড়া।
দাও, ব্যাগে দাও।
ও ওই তো অনেক পেয়েছি,
কতগুলো পেয়েছি? অনেক কাঁকড়া পেয়েছি তো।
দেখি আর আছে নাকি।
দেখো দেখো, যাওয়ার পথে যাওয়া হয়।
দেখো দেখো,
কি আমরা বাড়ির দিকে কত দূরে?
এই তো।
তো আমার সাথীরা চলে এসছে বাড়িতে, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ বিশাল কষ্ট হয়ে গেছে।
তো চলে এসছি আমরা বাড়িতে।
হ্যাঁ
জল দাও, জল খাও, সব জল খাও। ও জল ফল খেয়ে তারপরে কাঁকড়া দেওয়া হবে। জল খাবো তো, তুমি একা অতক্ষণ দেরি করলে হবে না। জল কি ভিজে?
ওদিকে নিয়ে যাবো, গামলা নিয়ে যাবো পুকুর পাড়ে।
না ভিজে না।
চল, এই
আমরা চলে এসেছি বর্দার বাড়িতে। তো বর্দা অনেক গাছ লাগিয়েছে, এটা বেগুন গাছ, টমেটো গাছ আছে, সঙ্গে ধনে পাতা, লাল শাক। ও বর্দা, টমেটো আসেনি গাছে এখনো? না, সবেই ছোট ছোট টমেটো এসছে গাছে, বড় হলে খাওয়া হবে। দেখতেই পাচ্ছ বেগুন গাছের কি সুন্দর চেহারা। ওগুলো কি বলে?
বিন বিন,
বিন গাছ। তো বিন গাছে বিন এসছে তো, ওই তো।
হ্যাঁ ভালোই বিন আছে।
হ্যাঁ ভালোই তো বিন হয়েছে। তো বন্ধুরা আমাদের কাঁকড়া এক্ষুনি কোটা চালু হবে। কই সে জিনিসপত্র কই সব? ওভার দিয়ে তুমি কি করছো?
এই কচু কাটছি, ছোলা কচু। এই কচুগুলো ভালো লাগে।
কচুতে কি হবে?
কচু দিয়ে চিংড়ি মাছটা দিয়ে একটা রান্না হবে।
দেখি সব ওই পেরে যাও।
হ্যাঁ কাঁকড়াতে কি করবে আজকে?
কাঁকড়ার ঝাল করো,
তো আমার বৌমা
আলু দিয়ে কাঁকড়ার ঝাল করো।
আমাদের আমার বৌমা আমাদের জন্য ভাত রান্না করছে, অলরেডি ভাত বসিয়ে দিয়েছে।
বৌমা বলো শাক ভাজছি, বৌমা এখন শাক ভাজা চাপাবে। দাঁড়াও, যাও তোমার কাঁকড়া কটার ধারে চলে যাও।
এটা কি?
শাক
এটা কি শাক?
ওই সব রকম শাক মিশানো আছে, পাঁচ মিশালি শাক,
বড় বড় চিংড়ি মাছ বৌমা ভেজে রেখেছে।
পেঁয়াজ পেঁয়াজ দিয়ে আলু রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে শাকটা ভাজবে।
এই এই চিংড়ি মাছ দিয়ে আর আমাদের এই পাঁচমিশালি শাক এই দিয়ে ভাজা হবে। কাঁকড়া খোঁচা শুরু করেছে, কাঁকড়া কুটছে খুব তুরান। হ্যাঁ একটু তাড়াতাড়ি করো, বেলাটাও অনেক হয়ে গেছে।
এই কলাটা সবাই মিলে খাও।
এই বান্দরে কলা দিচ্ছি।
হ্যাঁ,
কলা গালে দিয়ে দাও চালাইয়া।
কি কলা কারা খায়?
বান্দরের কলা, বান্দরের কলা।
বান্দর ছাড়া কলা খায়? হ্যাঁ না হনুমান, এই আমাকে
এই হনুমানের কলা আছে,
বলো কলাটা কেমন লাগলো? ও আলী ভাই, কলা কলা মিষ্টি লেগেছে?
ভালো ভালো ভালো। দাও দাও দাও।
কলা হেভি মিষ্টি, হেভি মিষ্টি।
ব্যাস। তোমার কি কাঁকড়া কটা হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে।
কাঁকড়াগুলো বড় বড় ঠ্যাং কাঁকড়া,
কই আটা বাটি কই?
সব বড়ই কাঁকড়া,
দেখা যাচ্ছে কত বড় বড় ঠ্যাং, সব বড় কাঁকড়া।
হ্যাঁ
তো এই কাঁকড়াতে আজকে জমিয়ে একটা
কি শুরু হয়ে গেছে? আমি বলছি যে বাটি তো আমি পাই,
কাঁকড়ার ঝাল হবে।
কাঁকড়ার ঝাল হবে, তাই তো?
হ্যাঁ।
একদম। বর্দা তোমার কত দূর?
ওইগুলো শাক পাতাটা রাখবো তাই বল।
বর্দা কি করছো?
এই তো আদা ছালাচ্ছি, আদা এই হয়ে গেল প্রায়।
এই রসুন ছালা, রসুন ছালা এনে ভাই।
পিছনে কাকা খুঁটি ডাললে কেন? তুমি কি লুকাচ্ছ নাকি?
না, আমি তাহলে সামনে চলে আসলাম।
হ্যাঁ রসুন ছালাও, রসুন ছালাও, তাড়াতাড়ি করো।
তুই পিছনে চলে গেছিস কেন?
এ ভাই তুমি ওটা কি করছো ভাই?
আদা রসুন
পেশাই করছি,
আমরা যখন করবো সেটা আমাদের।
ফেসাই করছি।
ওটা
বাটনা করছি, আদা রসুন বেটে তরকারিতে দিলে তরকারি ভালো টেস্টফুল হয় বুঝলে, তাই শিলে বেটে খেয়ে খাই আমরা।
বাটো বাটো।
আমরা তো মিক্সারে দিয়ে খেলে হবে না।
কাকা কি ঘুমাচ্ছ নাকি? ঘুম পাচ্ছে?
ঘুম পাচ্ছে আমার এখন।
তা ঘুমাই পড়ো, ঘুমাই পড়ো, শুয়ে পড়ো। তো মনেই তো হচ্ছে চোখ মুখে ঘুম পাচ্ছে।
হুম,
ও কাকা আজকে দাড়ি ফাড়ি ফেলে পুরো নায়ক একদম।
হুম হুম একদম।
আর আমার আলী ভাই, আলী ভাই কি করেছো? ও সত্যি না না, সবথেকে বড় কথা হচ্ছে আমার আলী ভাই যাবে শ্বশুর বাড়ি, ঠিক আছে?
আলী ভাই আজকে নায়িকা নায়িকা। হ্যাঁ
তো শ্বশুর বাড়ি যাবে করে একদম পুরো সেই জামাই সেজেছে, জামাই
সঙ্গে আছে হুলো বিড়াল কমর বেঁধেছে,
সঙ্গে আছে আমি আমি
হুলো বিড়াল কমর বেঁধেছে।
উলো বিলোল আমি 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 যাবো কোমর বেঁধে, যা আছে কপালে
জামাই যাবে, জামাই যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে?
কোনো অসুবিধা নেই।
ঘরে আছে হুলো বিড়াল কোমর বেঁধেছে।
একদম জামাই। ও আলী ভাই, আজকে আমাদের নতুন রান্নি আমার বড়দা।
সরষের তেল দিচ্ছি।
হ্যাঁ কি বড়দা, তরকারি হয়ে গেছে নাকি?
হ্যাঁ তরকারি হয়ে গেছে, এবার নামাবো।
হ্যাঁ, ওটা কি দিচ্ছ?
একটু গরম মশলা দিই।
আমাদের তরকারি হয়ে গেছে। তো বড়দা দিচ্ছে গরম মশলা। তরকারির কালারটা কিন্তু একদম সেই কালার, কালার যখন ভালো খেতেও ভালো লাগবে।
ভাতের দিকে একটু জাল দাও।
বাহ, বড়দা তরকারি নামা দিচ্ছে, তরকারি কমপ্লিট।
আগে দেওয়া লাগবে।
দেখতেই পাচ্ছ কাঁকড়ার বড় বড় ঠ্যাং এবং তরকারির কালারটা একদম সেই কালার। তো দেখা যাক, কালার যখন ভালো খেতে তো নিশ্চয়ই ভালো লাগবে। তো দেখাবো আবার খাওয়ার সময়। তো আমরা আজকে এক নতুন আইটেমে খাওয়া দাওয়া করবো। তো আজকে খাওয়া দাওয়া করবো আমরা সম্পূর্ণ কলা পাতায়। তো আমার বড়দা চলেছে কলা পাতা কাটতে, সঙ্গে আছে অঙ্কিত,
এটা নাও অঙ্কিত, নাও, এটা নাও, রাখো।
খুবই কাজের ছেলে। চলে এসো বাবা, চলে এসো, বাইরে নিয়ে এসো, বাইরে নিয়ে এসো, না ফেটে যাবে, বাইরে নিয়ে এসো।
অঙ্কিত ওইখানে রাখো, ওইখানে রাখো। পাতা কেটে নিয়ে আসলাম, কলা পাতায় খাওয়া হবে,
বড়দা
হচ্ছে না নেবো।
ঠিক আছে? হ্যাঁ
সবাই ঢুকছে আমাদের এক এক করে,
বসে পড়ো, বসে পড়ো, সব বসে পড়ো।
সব বসে পড়ো।
সব লাইন দিয়ে বসো, লাইন দিয়ে বসো,
এই অঙ্কিতের বসাই দিয়ে যা,
বসে পড়ো।
অঙ্কিতের বসা
বাবা দেরি আছে।
থাক দাঁড়ায়।
তো আজকে আমাদের খাওয়া দাওয়া হবে সম্পূর্ণ নতুন আইটেমে।
এই যে না, এই কথাটা এদিকে
আমাদের থালা আজকে কলা পাতা,
হাত দিয়ে
দেখতেই পাচ্ছ
দেখ হাতে কি ময়লা, দেখ সব মোবিলে ফেলে দেয়।
সুন্দর করে
আবার ধোয়া লাগবে পাতা।
তোর হাত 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 মেলা কি ও হাতে কি?
তো আমাদের
হ্যাঁ না হ্যাঁ না,
না, সবাই পাতা খাবে, থালা টালা না।
ওটা লজেনের, ওটা তো মোবিলের কালি সব।
এই তোরা হাত ধুবি না
কাকা জল দিচ্ছে, বর্দা আমার আলী ভাই সব বসে গেছে। দাও দাও, এটা কি দিচ্ছ?
শাক ভাজা দিচ্ছে।
পাঁচ মিশালি শাক দিয়ে কাঁকড়া দিয়ে ভাজি।
মৃত্যুঞ্জয়, তো থালে ওটা কিরে ভাই?
উঠে পড়ো।
কাঁকড়ার ঠ্যাং।
আচ্ছা দিচ্ছি।
হ্যাঁ, তরকারি কেমন হয়েছে ভাই?
ওর একটু দাও, আমি একটু
ঠিক আছে খাও। আলী ভাই একটু বেশি করে খেও, তুমি তো শ্বশুর বাড়ি যাবে।
বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওরে শ্বশুর বাড়ি না ভাইরা বাড়ি?
ঠিক আছে। ও ভুল হয়ে গেছে, তাহলে ভাইরার বাড়ি।
ওই শ্বশুরের মেয়ে থাকে তো ওখানে, আবার কি?
তো ওটা শ্বশুরের মেয়ে না, ভাইরাটা আসলো কোথা দিয়ে?
তোমার দেবো ভাতটা খাবি কি? গ্যাস তরকারি দি, ভাত খাবি না? মার তো
খাবি না?
না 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 না, দিয়ে না বৌদি, আমি এত খেতে পারবো না। তোমার কাছে তো ভুলেও আসবে না।
ওদি আমার দিয়েছে ওখানে দেবে।
না
ও আরে অল্প না, আরে নে নে বান্ধবী নে।
ধর ধর, টাইট করে ধর, টাইট করে ধর।
তো বলো কাঁকড়ার তরকারি কেমন হয়েছে?
ভালো ভালো,
রান্নিকে দেখতে হবে।
আজকে আমাদের রান্নি আমার বর্দা, আজকে পুরো স্পেশাল রান্নি একদম, নাকি বর্দা? তাই তো নাকি? হ্যাঁ, তোমাকে আমি এসে পাঠাবো দীঘায়, দীঘার টিকিট কেটে দিচ্ছি তোমাকে।
কেন স্পেশাল গেস্ট
বৌমা আমাদের স্পেশাল গেস্ট, বলো
ঠিক আছে, টাকা দিতে হবে।
তরকারি কিরম রান্না করছে জেঠু?
কি বলবো বলো?
তোমার তোমার
মৃত্যু
বলো রান্নাটা কেমন হয়েছে?
তোমার তো আমাদের রান্নাটা কেমন হয়েছে সেইটা বলো, বিশেষ করে আমাদের কাঁকড়ার তরকারিটা কেমন হয়েছে? আজকে রান্না করেছে আমাদের সম্পূর্ণ আমার বর্দা রান্নি, সত্যি ভালো রান্না করেছে।
আমাদের খাওয়া দাওয়া শেষের পথে, আমাদের এই তিনজন বাকি আছে, এই তিন চারজনা খেতে বাকি আছে। এখন এটা খেলেই আমাদের আজকের মতন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবেন। ঠিক আছে।
তো আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব দিয়ে একটা লাইক দেবে, দিয়ে আমাদের সঙ্গে থাকবে, সাথে থাকবে। দেখা হবে আবার আগামী ভিডিওতে, তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ তাই হবে।
দেখা হবে আবার আগামী ভিডিওতে, তো আমাদের সাথে থাকুন।